আমি এখন আসামের বিখ্যাত গায়ক জুবিন গর্গের সমাধিক্ষেত্রে আছি। এখানেই ওনাকে দাহ করা হয়েছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই সন্ধেবেলাতেও প্রত্যেক দিন অসংখ্য মানুষ আসছেন। এই যে দেখুন, I love Zubeen দা। এটা একটা অসাধারণ অসাধারণ হয়ে গেছে। প্রচুর লোক আসছেন, প্রচুর লোক। মেলা প্রাঙ্গণের মতো হয়ে গেছে। আমি আপনাকে এবার আমি আপনাদেরকে যেখানটায় দাহ করা হয়েছে সেই জায়গাটা দেখানোর চেষ্টা করব। এই যে মেলার মতো হয়েছে সব জায়গায়। এই দেখুন, আমি এবার দেখাবো আপনাকে এই জায়গাটাতে দাহ করা হয়েছিল। এই জায়গাতে দাহ করা হয়েছিল। এই যে দাহ, এই ঠিক এই জায়গাটাতে ওনাকে দাহ করা হয়েছিল। অস প্রচুর মানুষ ওনাকে শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছেন, শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন। এই যে এরকম করে প্রদীপ দিয়ে প্রদীপ দিয়ে খাবার দিয়ে, অসম্ভব অসাধারণ দৃশ্যাবলী। দেখুন, দেখতে পাচ্ছেন কত মানুষ, কত মানুষ ওনাকে শ্রদ্ধার্ঘ্য, মানে উনি এত জনপ্রিয় ছিলেন, অসম্ভব অসম্ভব ভালো, অসম্ভব। সবাই ওনাকে শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছে।
অনেক ধন্যবাদ। শান্তিতে থাকবেন জুবিন গর্গ।